আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুনে আসুন শামীম ওসমান ও ডিবি হারুনের ফোন আলাপ ফাঁস। কিভাবে হারুনকে রেখে শামীম ওসমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, উনি কোথায় আছে, শুনে আসুন তার আলোচনা, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
হ্যালো,
হ্যাঁ, কি শামীম ভাই?
হ্যাঁ কে বলছেন?
আরে আমি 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 হারুন, আমি হারুন হারুন
আরে আমি কে? কোন হারুন?
ডিবি হারুন, ডিবি হারুন, ডিবি প্রধান হারুন, হারুন হারুন।
হাউন, হাউন, ওই তো হাউন, তুমি তো হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল বলবা, তোমাকে সবাই হাউন আঙ্কেল নামে চেনে।
শামীম ভাই, শামীম ভাই, পুরো দেশ আমার নিয়ে কিন্তু অনেক ফাইজলামি করতেছে, আমি কিন্তু নিতে পারতেছি না।
তো ফাইজলামি করবে না? কাকে নিয়ে ফাইজলামি করছে না তুমি এটা বলো।
আমি আপনি
আমি শামীম ওসমান হারুন, আমি শামীম ওসমান, ঠিক আছে? আমার সাথে তুমি ভালোভাবে কথা বলবা।
স্যার স্যার যেটা হচ্ছে, আমি আমি যেটার জন্য ফোন দিয়েছি সেটা হচ্ছে আজকে বিগত চার মাস আমি ম্যান হলের মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার আমার অবস্থাটা আপনারা একটু বুঝেন।
হ্যাঁ, তুমি ম্যান হলে কি করো?
লুকায় আছি, আমার দেখলে তো ডিম থেরাপি দিবে ভাই মানুষ, তোরে আমার খবর আছে আমার।
তো তুমি পালাও নাই কেন?
আমি তো পালাতে চাইছিলাম কিন্তু
তোমার তোমার কাছে কি মেসেজ আসে নাই যে সবাই পালাইতে হবে?
না না, আপা আপা কোনো মেসেজ দেয় নাই আমারে, আপা কোনো মেসেজ দেয় নাই, না বলে চলে গেছে। আপনারা তো মানে কোনো বেলাই নাই, কিন্তু আপনারা কোনো বিপদে পড়লে আমারে সবসময় ঢাল হিসেবে সামনে আনছেন। এখন আমারে আমারে কে বাঁচাইবো?
আচ্ছা ঠান্ডা হও হারুন, ঠান্ডা হও। এখন বিপদ সবারই চলতেছে, তুমি একা না, তোমার মতো অনেকেই কিন্তু এরকম গোপন জায়গায় আশ্রয় নিতেছে, ঠিক আছে?
আপনারা একবার আমার আমার বিষয়টা ভাবেন। আমি আমি ম্যানহোলের মধ্যে আছি।
তুমি হারুন কয়েকটা দিন ওয়েট করো, চব্বিশ তারিখের পর খেলা হবে।
কোন চব্বিশ তারিখ?
চব্বিশ এই চব্বিশ তারিখের পরে খেলা হবে। এখন কোন চব্বিশ তারিখ এটা বলতে পারতেছি না আমি।
শামীম ভাই আপনার খেলাখুলা বাদ দেন, ঠিক আছে? আপনার উল্টা মানুষ খেলে দিছে, এখন আপনি আইছেন আমারে এই কথা কইতে,
আমাকে খেলার সাহস এই দুনিয়াতে কারো নাই হারুন, ঠিক আছে? আমি শামীম ওসমান, পালাই নাই, আমি ঘুরতে আসছিলাম।
তাহলে আপনি পালাইছেন কেন?
আমি এই আজমির শরীফে আজমির শরীফে মাজার জিয়ারত করতে আসছিলাম, অমন সময় আপা চলে গেছে, তো আমি আর দেশে যাই না। আপা বলছে তুমি কয়েকটা দিন বাইরে থাকো, হ্যাঁ এটাই বলছে, এই জন্য আমি কিন্তু পালাই নাই,
কি বলেন এইসব উল্টা পাল্টা? আপনারে শুনেন, আপনারে কি আপনি কি আমারে বোধাই পাবেন?
ঠিক আছে?
বোধাই পাবেন?
তো ভোদাই তো ভাবি, তুমি তো ভোদাই, তুমি পালাই না, পালাইলে না কেন?
শোনেন, আমি কিন্তু জানি যে আপনি মাঠ পর্যায়ে হাতে শটগান নিয়ে ঘোরাঘুরি করছেন, ঠিক আছে?
আর হ্যাঁ, ষোলো বছর বয়সে আমি শটগান নিয়ে ঘুরছি।
তো আপনি তো না, আপনি তো মারামারির মধ্যে ছিলেন, তা আপনি আবার বলে মাজার জিয়ারত করতে গেছেন, ফাইজলামি করেন আমার লগে।
আমি শামীম ওসমান। হ্যাঁ, মাজার জিয়ারত। হারুন তুমি আমার সাথে ভালো করে কথা বলো, আমি শামীম ওসমান।
শোনেন, এখন এখন আপনাকে কেউই আসলে গুনতেছে না, ঠিক আছে? আমি যে আমার আপনাকে আমি যে আপনাকে আপনি আপনি করে বলতেছি,
হারুন চব্বিশ তারিখের পরে খেলা হবে, তখন কিন্তু আমি তোমাকে দেখে নিব।
না না না, শুনেন, এই চব্বিশ তারিখ তারিখ বাদ দেন, আপনি কোন চব্বিশ তারিখ আপনি নিজেও কইতে পারতেছেন না। তার মানে কি প্রত্যেক মাসে তো চব্বিশ তারিখ আসে, কোন বছরও চব্বিশ?
কোনো একটা চব্বিশ তারিখে খেলা দিব, কোনো একটা চব্বিশ তারিখে খেলা হবে, সব শেষ করে দিব। তুমি খালি দিন গোনা। আর তুমি চার মাস ধরে ম্যান হলে কেমনে বেঁচে আছো?
খাবার কে দেয়?
এটাই তো এখন। না, আমাকে একটা ছোট ভাই আছে এলাকার, ওই ছোট ভাই প্রতিদিন খাবার দিয়ে যায়, তাও আবার উপর থেকে ফালায়, আমার ক্যাচ করতে হয়, নাহলে নাহলে আবার অনেক সময় যদি নিচে পড়ে যায়, আপনি তো বুঝতেই পারতেছেন।
পোকামাকড় নাই?
ওইটা আবার কেমনে খায় আপনি একবার চিন্তা করেন, যেটা পড়ে যায় নিচে, এটা তো আমার খাইতে হয়, এটা খাওয়ার সময় তো পুরো একা, পুরো একা, শুধু হাতে একটু সেভেন সেভেনের কিছু গুটি আছে, এটা নিয়ে একটু খেলাখেলি করি আর কি।
পুরা একা থাকতেছো
আবার একটা কথা চিন্তা করেন, এই যে এখন তো শীতকাল, এখন তো শীতকাল, এখন মনে করেন সমস্যা নেই, যখন বৃষ্টি বর্ষাকাল হবো, আপনারা যেই উন্নয়ন করে গেছেন, পানি তো উপরে উঠবো, তখন ম্যানহোল থেকে আমার বেরিতে হবো।
তুমি কি চিটাগাঙে? চিটাগাঙের কোনো ম্যানহলে?
আমি কোন ম্যানহোল আছি এটা আমি কোথাও বলতে পারবো না।
না না না, তুমি তোমার চিটাগাঙের কোন ম্যানহলে এটা বলা লাগবে না, তুমি পুরো চিটাগাং জেলার ভিতরে আছো কিনা এটা বলো।
হয় আশপাশেই আছি। হ্যাঁ,
তাহলে তুমি জরুরি অবস্থায় বের হয়ে যাও, জরুরি অবস্থায় বের হয়ে যাও।
কোথায় যাব
চিটাগাঙে মানুষ মতলেও পানি উঠা যায়।
কি বলেন?
হ্যাঁ, তুমি চিটাগাং থেকে বাইরে অন্য কোনো ম্যানহলে আশ্রয় নাও।
না, আমার তো এখানে স্বাভাবিক লাগতেছে।
স্বাভাবিক লাগতেছে, কিন্তু যে হঠাৎ একটা পানির প্রবাদ আইব, মানে ইয়ে হইব, প্রবাল আইব, তখন তুমি কিন্তু ডুবে যাবে গা। তোমার আমি ভালো করে কইতেছি, চিটাগাং থেকে বাইরে হও।
আচ্ছা দেখি তাহলে আমি ওইটাই করব।
তুমি রিয়াজের কথা এসে পড়ছো নাকি? নায়ক রিয়াজ যে বলছিল যে চিটাগাংয়ের রাস্তা তো ইউরোপের রাস্তা, হ্যাঁ তুমি ওটা মনে করে চিটাগাংয়ে পলাইলা।
কি বলছে? না, ও তো বলছে এটা ভালো উন্নত জায়গা, এর লিগে আমি ওখানে পলাইছি।
হ্যাঁ, উন্নত জায়গা, তুমি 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 বুঝা পলাইবা না, ম্যানহোল দেখেও বোঝো নাই কি অবস্থা।
তাহলে কি ঢাকারটাতে ঢাকারটাতে গিয়ে যাবো?
ঢাকায় তুমি আমার বাসাটা চিনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নারায়ণগঞ্জে আসো, ওইখানে আমার বাসার সামনে একটা ভালো ম্যানহোল আছে, আমি পোলাপানরে বলে দিতেছি পরিষ্কার করে রাখতে, ঠিক আছে? খালি পোকামাকড় পাইবা কিছু, আর ওই যে মানুষ হাগের মতো ওগুলি পাইবা, এর বেশি কিছু পাইবা না।
না না না, ওখানে অনেক দুর্গন্ধ হবে, আমার এখানে কোনো দুর্গন্ধ নাই, মনে হয় আশপাশে কোনো এলাকা নাই।
হ্যাঁ, ওই যে ওই যে পানি উঠে যাবো হুট করে, তখন কানবা, তখন কিন্তু আমি তখন আমার ফোন দিয়া কইলে হইব না যে আমি আর শামীম ভাই আপনি আমার এত বাঁচালেন।
শামীম ভাই, শামীম ভাই, এখন এসব কাল্পনিক কথা বাদ দেন, আপনি আমার একটা ব্যবস্থা করেন কিভাবে আমি একটু মুক্ত,
ব্যবস্থা এখন আমি কিছু করতে পারবো না, আমি দেশের বাইরে ভাই, তুমি তোমার নিজেরটা বুঝালো।
একটু একটু
আমি এখন কিছু করতে পারবো না হারুন, আমার সাথে মানে এখন আমি আমি শামীম ওসমান হারুন, আমি শামীম ওসমান।
শামীম ভাই, শামীম ভাই, আরে আমি জানি তো, এটা বারবার আমার করতে হবে কেন?
হ্যাঁ, তুমি এটা তোমার এটা মনে রাখতে হবে, তুমি
না, আপনি বারবার কেন বারবার বলছেন আমি শামীম ওসমান, আমি শামীম, আমি তো আমি তো হারুন, আমি ডিবি হারুন, আমি ডিবি হারুন।
তুমি হাউন আঙ্কেল। হ্যাঁ, তো কি হয়েছে ডিবি হারুন?
তো এইসব এইসব আমার সাথে আইসেন না
এই জন্যই তুমি ম্যানহলে পালাস, আমি এনে রাজ করতেছি দেশের বাইরে, ঠিক আছে?
শামীম ভাই। শামীম ভাই, আমি কিন্তু যদি চামাই চিকনে যদি সবার লগে হাত মিলাই ফেলাই, আপনাকে সবার কিন্তু খবর আছে।
মিলাও, তুমি ম্যানহল থেকে বাইরেও না।
আমার কাছে আমার কাছে কিন্তু আপনাকে সবার গুপ্ত জিনিসপত্র আছে, তখন কিন্তু কিচ্ছু করতে পারবেন না।
হারুন, তুমি আমাদের আমার মানে তুমি সব কথা এত সেন্টি খাও কেন? মানে এত আমি তোমার বড় ভাই না?
সেন্টিন, আমি রিয়েলিটিটা বলতেছি।
তো
তো আমি তোমাকে একটু শাসন করতেই পারি, তুমি এটাকে এত সিরিয়াসলি নিচ্ছ কেন?
না, আপনি আমাকে শাসন করবেন, ঠিক আছে,
তোমার কাছে কি আছে গোপন, কি আছে একটু বলো তো।
এটা তো বলতে পারবো না, এটা বললে তো আপনারা ওইটা ওইটার বিষয়ে ব্যবস্থা করবেন
আর যাই হোক, তুমি এগুলি এগুলি হুট করে এগুলি কথাবার্তা কেন?
না। আমার কাছে রাখছি আমি, আমার ভাতের হোটেলে আপনারাও তো আসছেন, আসছেন না?
হ্যাঁ তুমি
একটা মনে আছে ভাতের হোটেলে আমরা যখন বসে কথা বলতেছিলাম, একটা ক্যামেরাম্যান বারবার খালি রেকর্ড করতেছিল, আমাদের কিন্তু সব কথা রেকর্ড হয়েছে, কিছু যায় নাই বাদ, ঠিক আছে?
ঠিক আছে, হুম হ্যাঁ যাই হোক, তুমি এখন তোমার আমি এটা ব্যবস্থা করতেছি হারুন, তুমি কয়েকটা দিন সময় দাও, তোমার ম্যানুয়াল থেকে বাইর করে আমি অন্য একটা জায়গায় আমি তোমার ট্রান্সফার করতেছি।
শোনেন শামীম ভাই, আমি আমি হারুন, ঠিক আছে, আমি ডিবি হারুন, আমার কাছে সবার জিনিসপত্রই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো আমি যদি বেঁকা যাই, আপনাকে সবাই কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আপনাকে সবাই জীবন তেজপাতা বানালাম
না না না, তুমি ধরা খাইবা না, আমি আছি তো, আমি তোমার ছায়া এখন। আর ঠিক আছে, তুমি এখন এগুলি টেনশন করো না হারুন, কয়েকটা দিন সময় দাও, চার মাস ছিলা, আর কয়েকটা দিন থাকো, ঠিক আছে? আমি তোমার দেখি জঙ্গলের ভিতরে একটা বট গাছের উপরে তোমার একটা বাসা বানিয়ে দিতেছি, ঠিক আছে?
জঙ্গলের ভিতর বট গাছের উপরে।
ওখানে তুমি অ্যাটলিস্ট খোলা বাতাস তো পাইবারে ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমার আমি সব ব্যবহার, খাবার টাবার পানি টানি সবই পাইবা, ঠিক আছে?
শোনেন শামীম ভাই, শামীম ভাই একটা কথা বলি, এই যে আপনি বলেন বারবার খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে,
চব্বিশ তারিখের পরে খেলা হবে হারুন।
চব্বিশ তারিখের পরে,
হ্যাঁ তুমি এটা টেনশনই নিও না, ঠিক আছে?
ঠিক আছে, চব্বিশ তারিখ তো কোন চব্বিশ তারিখ এটা শুধু বলতেছেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি তোমাকে জানাবো কোন চব্বিশ তারিখ, ঠিক আছে?
তাহলে আমি প্রতি মাসের চব্বিশ তারিখের আগে আপনার সাথে আগে আগে আমি একটু ডিসকাশন করে নিব।
আরে বাপ, এত ফোন দেওয়ার দরকার নেই, তুমি বারবার এতবার ফোন, তুমি তো আমার ধরা খাওয়াই দিবে, এত ফোন দিতেছো কেন? তোমারও কিন্তু লোকেশন ট্রেস করে ফেলে।
আরে কে কে ট্রেস করব? আমি আমি হাউন, আমার যে ফোনটা আছে এই ফোনটা হচ্ছে ডিজিটাল যুগেরও আগের যুগের, ঠিক আছে, একদম পুরো বাটন সেট, বাটন, কেউ আমার ট্রেস করার সুযোগ নাই।
আমরা আবার ক্ষমতায় আসবো হারুন, আমরা আবার ক্ষমতায় আসবো, তুমি এটা টেনশন করো না। সব আমরা সব প্ল্যান করতেছি, চিপা চাপা সব কিন্তু আগাইতেছি আমরা, কিন্তু কেউ বুঝতেছে না, ঠিক আছে? হুট করে ম্যাডাম চট করে ঢুকে পড়বে, আমরা সব, তুমিও চট করে তোমার ডিবি অফিসে ঢুকে পড়বা, ঠিক আছে?
আচ্ছা
তুমি খালি আর নোট ডাউন করো কে কি করতেছে, বুঝো নাই?
ঠিক আছে, আমার কাছে সব নোট ডাউন আছে।
হ্যাঁ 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 ঠিক আছে হারুন, ভালো থেকো, আমি তোমার ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
ঠিক আছে শামীম ভাই, শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন হারুন সাহেবের কষ্টদায়ক কথা। যখন শামীম ওসমান বা অন্য অন্য নেতারা বিপদে পড়ে তখন হারুনকে লাগে, কিন্তু এখন হারুন বিপদে আছে, তার সাথীরা পালিয়ে গেছে। একেই বলে নেতা, যে নেতা সাধারণ কর্মীকে রেখে পালিয়ে যায়। শুনুন, তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।